হ্যালো বন্ধুরা, প্লিজ আগের লাইভটা একটু ভিউ একদমই কম হচ্ছিলো, আধা ঘন্টার উপর দিয়ে বসেছিলাম, একটাও ভিউ হচ্ছিল না। তো আবারও চলে আবারও চলে আসলাম লাইভে তোমাদের সঙ্গে গল্প করতে বন্ধুরা। এবার যেন ভিউ হয় প্লিজ। তো সবাই সঙ্গে থেকো, পাশে থেকো এবং সহযোগিতা করো। তা আগের লাইভটা একদম ভিউ কম হচ্ছিল অনেক, মানে ভিউ হচ্ছিল না, জিরো। তো ওই জন্য আমি আবারও চলে আসলাম তোমাদের সঙ্গে গল্প করতে বন্ধুরা। যে সবাই আমার সঙ্গে থেকো, পাশে থেকো এবং সহযোগিতা করো। হ্যালো বন্ধুরা। Riyan hi, hi, hello, hello. তো বন্ধুরা কোথা থেকে লাইভটি দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানিও। তো আগের লাইভটা একটু প্রবলেমের জন্য আমি কেটে দিয়েছিলাম, তো আমি আবারও চলে এসেছিলাম লাইভে নতুন করে। তো একদমই লাইভে ভিউ হচ্ছিল না, আধা ঘন্টার উপর বসেছিলাম, ওই জন্য আমি লাইভটা কেটে জন্য আবার লাইভে আসলাম যে দেখি কেউ আসে নাকি এবার গল্প করতে আমার সঙ্গে। তো আমি আবারও চলে আসলাম লাইভে।
What is your name? My name Ila Sarkar. How are you? Speak English. English তো বলতে পারি না, এটা তো সমস্যা, ইংলিশ আর হিন্দিটা বলতে পারি না। ইংলিশে লেখো, আমি বাংলায় বলে দিচ্ছি। আমি ইলা। তো সবাই দেখো বন্ধুরা প্লিজ লাইভটি একদম অনেকক্ষণ ধরে কমেন্ট করো, লাইক করে দিও সবাই প্লিজ। তো আগের লাইভটি একদম ভিউ হচ্ছিলো না বলে কেটে দিয়েছিলাম, তো আমি চলে এসেছি আবারও নতুন করে লাইভে। তো তোমরা লাইভটা অনেকটা দেখতে থেকো যতক্ষণ আমি আছি প্লিজ। সবাই সঙ্গে থেকো এবং সহযোগিতা করো, এবং আমাকে সবাই সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। সবাই কিন্তু আমাকে সাবস্ক্রাইব করে দেবে এবং, এবং বেশি বেশি করে ভিডিওগুলো দেখবে। আমি না একদম ইংলিশ বলতে পারি না গো, এটাই তো সমস্যা। বাংলা কথা বলে বলে এমন অভ্যাস হয়ে গেছে, না হিন্দি বলতে পারি না ইংলিশ বলতে পারি। আমার বর ভালো ইংলিশ বলতে পারে, বাংলা বলতে, হিন্দি বলতে পারে, কিন্তু আমি কিছুই পারি না। হ্যালো বন্ধুরা, প্লিজ সবাই একটু কমেন্ট করো। How old are you? আমার বয়সের কথা জিজ্ঞাসা করছো না কি বুঝতে পারছি না। আমার বয়সের কথা জিজ্ঞাসা করছো?
হুম।
How old are you? Please Bengali, আমি ইংলিশ একদম বলতে পারছি না। যেটা পারি না সেটা কিছু মনে করবে না, আমি নমস্কার হাত জোর করে বলছি, আমি ইংলিশ বলতে পারছি না, প্লিজ। ইংলিশ আমি আগে করেই কাঁচা ছিলাম, ইংলিশ অতটা বলতে পারি না, হিন্দিও বলতে পারি না। আমি বাংলা ভাষাটা ভালো করে বলতে পারি, বাঙালি ঘরের মেয়ে তো, ওই জন্য বাংলাটাই ভালো করে বলতে পারি।
হুম।
হ্যালো বন্ধুরা, প্লিজ প্লিজ কে কে দেখছো লাইভটি একটু কমেন্ট করো বন্ধুরা প্লিজ।
আগের লাইভটা যে কারণে আমি অফ করে দিলাম যে একদম ভিউ হচ্ছিল না, কমেন্ট আসছিল না বলে আগের লাইভটা আমি কেটে দিয়েছিলাম। আধা ঘন্টার উপর বসেছিলাম, কেউ দেখি কমেন্টও করছে না, ভিউ হচ্ছে না। আসলে আমি তো একদম নতুন, তো আমি একদমই নতুন বলতে গেলে ভিডিও করছি অনেক দিন ধরে, কিন্তু লাইভ করছি এই কয়দিন ধরে। লাইভ একদমই করতাম না, নতুন লাইভ শুরু করেছি এখন। তো আমার মুখটা একটু অচেনা, তো ওর জন্য এত ভিউ বেশি হয় না। লাভ you, thank you, সবাই সবাইকে ভালোবাসা দিও। আবার একজন ফ্রেন্ড দেখছে, একজনে গিয়ে আটকায়, লাস্টে একজন ফ্রেন্ড গিয়ে আমার আটকায়। দেখতে দেখতে ফট করে একজন ফ্রেন্ড গিয়ে আটকাবে। তো বন্ধুরা তোমরা কোথায় চলে গেল সবাই? একজন বন্ধু দেখছে, প্লিজ বন্ধুরা একটু কমেন্ট করো বন্ধুরা প্লিজ, যাতে অনেকক্ষণ গল্প করতে পারি তোমাদের সঙ্গে। এমন টাইমে টাইম পের মানে কমেন্ট করবেন যাতে অনেকক্ষণ ধরে গল্প করতে পারি। হ্যালো ফ্রেন্ড, কারা কারা দেখছো লাইভটি প্লিজ সবাই একটু কমেন্ট করো, লাইক করে দিও সবাই, আর সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা প্লিজ, লাইক সাবস্ক্রাইব করে দিও। হ্যালো বন্ধুরা প্লিজ সবাই লাইক সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা প্লিজ। তিনজন ফ্রেন্ড দেখছেন। হ্যালো ফ্রেন্ড, কারা কারা দেখছো প্লিজ একটু ভালো ভালো কমেন্ট করেন please. Please Bengali, no English. সবাইকে বলছি কারা কারা লাইভটি দেখছো বন্ধুরা, কোথা থেকে লাইভটি দেখছো একটু কমেন্ট করে জানিও প্লিজ। কোথা থেকে লাইভটি দেখছো বন্ধুরা একটু কমেন্ট করে জানিও।
হ্যালো বন্ধুরা, প্লিজ সবাই লাইক কমেন্ট করে দিও বন্ধুরা, প্লিজ। সবাই লাইক কমেন্ট করে দিও এবং এবং আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, প্লিজ। অনেকক্ষণ ধরে বসে আছি, পাটা পুরো ব্যথা হয়ে গেছে। Hi, hello, please tell, কি বলবো? কোনো বন্ধুরা তো কমেন্টই করছে না, তারা কি কথা বলবো বলো? কমেন্ট করলে কথা বলা যাবে, কমেন্ট না আসলে কথা বলা যায়, একা একা কথা বলা যায়? হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই মিলে একটু কমেন্ট করো না, যাতে অনেকক্ষণ ধরে গল্প করতে পারি সবার সঙ্গে, যাতে সবার সঙ্গে অনেকক্ষণ ধরে গল্প করতে পারি বন্ধুরা। তো সবাই একটু কমেন্ট করো প্লিজ, আমাকে সবাই সাবস্ক্রাইব করে দিও এবং লাইভটা একটু শেয়ার করে দিও বন্ধুরা please. Where are you from? আমি অতটা ইংলিশ পড়তে মানে বুঝতে পারি না, প্লিজ একটু বাংলায় কমেন্ট করলে ভালো হতো। বাংলায় কমেন্ট করলে একটু ভালো হতো বন্ধু, প্লিজ, আমি বুঝতে পারছি না। হ্যালো বন্ধুরা, একটু কমেন্ট করো সবাই, যারা যারা লাইভটি দেখছো একটু কমেন্ট করো বন্ধুরা প্লিজ। আজকে ভাবলাম শনিবার, তো আজকে অনেক লাইভে ভিউ হবে, তো আজকে থেকে লাইভে কোনো ভিউই হচ্ছে না।
প্লিজ লাইভটা সবাই একটু শেয়ার করে দেবে বন্ধুরা, প্লিজ। আর কোথা থেকে লাইভটি দেখছো বন্ধুরা প্লিজ একটু সবাই কমেন্ট করে দিও। দুজন ফ্রেন্ড দেখছে লাইভটি, দুজন ফ্রেন্ড দেখছে, আর বাকিরা সবাই কোথায় গেছে কি জানে। আমার লাইভে তো ভিউই হয় না, বাকি ফ্রেন্ডরা মনে হয় আমাকে দেখতেই পারে না, ওই জন্য মনে হয় ভিউ হয় না। তো এরকম লাইভে ভিউ হচ্ছে না, তো আমি তো আর বেশিক্ষণ থাকবো না বন্ধুরা, আর পাঁচ দশ মিনিট আছি, তারপর বেরিয়ে যাব। Can you friends?
তো আমি আর আধা ঘন্টা থাকবো বলতে ষোলো মিনিট হয়ে গেছে, আর বেশিক্ষণ নেই, আর দশ মিনিটের মতো আছি বন্ধুরা, দশ পাঁচ মিনিটের মতো আছি। তো কারা কারা কথা বলতে চাও আমার সঙ্গে, তো প্লিজ একটু কমেন্ট করো বন্ধুরা, প্লিজ। কারা কারা লাইভটি দেখছো তো একটু কমেন্ট করো বন্ধুরা। আর দশ মিনিটের মতো আছি বন্ধুরা, প্লিজ একটু কমেন্ট করো সবাই। আর আঠারো মিনিট হয়ে গেছে, উনিশ কুড়ি তিরিশ, দশ মিনিট আছে, দশ মিনিট। আর দশ মিনিট আছি বন্ধুরা আমি, প্লিজ সবাই একটু কমেন্ট করো বন্ধুরা প্লিজ।
আর দশ মিনিটের মতো আছি বন্ধুরা, তো তোমরা একটু কমেন্ট করো প্লিজ। একদমই কমেন্ট আসলো না আজকে কিন্তু। আজকে খুব খারাপ লাগছে, কান্না পাচ্ছে আমার যে লাইভে একদম ভিউ আসলো না, কমেন্ট আসলো না। দশ মিনিট হয়ে গেলে চলে যাবো, দশ মিনিট ওভার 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 হবে না, দশ মিনিট হয়ে গেলে চলে যাব। তো বন্ধুরা প্লিজ একটু সঙ্গে থাকো সবাই, সহযোগিতা করো আমাকে, ভালোবাসা দিও।